সুন্দর এক জঙ্গলে গাছের ওপর এক টুনি পাখি বাসা বেঁধে থাকত। টুনি পাখির সামনের গাছে থাকত এক কালো কাক। কাকের একটা ছোট ছানাও ছিল। আর অন্যদিকে বেশ কিছুদিন হলো টুনি পাখি দুটো ডিম পেড়েছে। সে তার ডিম দুটো দেখাশোনা খুব ভালোভাবে করত।
যাক বাবা, আমাকে তো আবার খাবারের সন্ধানে যেতে হবে। যাওয়ার আগে কাক ভাইকে বলে যাই, আমি যতক্ষণ না আসি ততক্ষণ সে যেন আমার ডিমের খেয়াল রাখে।
এই বলে টুনি কাকের ওখানে গেল।
কাক ভাই, আমি খাবারের খোঁজে যাচ্ছি, তুমি ততক্ষণ আমার ডিম দুটোর খেয়াল রেখো। আমি তোমার জন্য আর তোমার ছানার জন্য খাবার দানা নিয়ে আসব। ব্যাস, আমি যতক্ষণ না আসি তুমি আমার ডিমের খেয়াল রেখো।
হ্যাঁ টুনি পাখি, তুমি যাও, আমি তোমার ডিমের খেয়াল ভালোভাবে রাখবো। কিন্তু হ্যাঁ, আমার জন্য খাবার নিয়ে আসতে ভুলো না কিন্তু। এমনটা আবার না হয় যে তুমি শুধু তোমার জন্যই খাবার তালাশ করে নিয়ে এলে, আমার জন্য খাবার আনতে ভুলেই গেলে।
আরে না না কাক ভাই, আমি কি আগে কখনো তোমার সাথে এমনটা করেছি যে আজ আমি সেটা করব? তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য খাবার নিয়ে আসব।
এই বলে টুনি খাবারের জন্য বের হলো। টুনি সেখান থেকে যেতেই তার বাসায় যে ডিম দুটো ছিল সে দুটো খুব জোরে জোরে নড়ে চড়ে উঠল, আর কাক এসব কিছু দেখল।
আরে টুনির ডিম তো খুব জোরে জোরে নড়ছে, এর মানে টুনি পাখির ছানা ডিম থেকে বের হতে যাচ্ছে। যাই ওর বাসায় যাই, আর তা না হলে ছানা দুটো ডিম থেকে বের হয়েই নিচে পড়ে না যায় আবার। যদি এমনটা হয় তাহলে তো টুনি খুব রেগে যাবে। যাই যাই, তাড়াতাড়ি ওর বাসায় যাই।
এই বলে কাক টুনি পাখির বাসায় আসলো। কিছুক্ষণ পর ডিম দুটো ফেটে গেল আর তার থেকে ছোট ছোট দুটি নাদুস নুদুস ছানা বের হলো।
আরে বাহ, এই টুনির ছানা দুটো দেখতে কত সুন্দর। আর অন্যদিকে আমার ছানা ছোট থেকেই দেখতে কালো, আর এখন বড় হয়েছে তাও কালো। জানি না কাকেরা দেখতে এত অসুন্দর হয় কেন।
কিছু সময় পর টুনি খাবার দানা জোগাড় করে তার বাসায় ফিরল।
আরে বাহ বাহ, আমার ডিম ফুটে ছানা তো বাইরে এসেছে। এরা দুজন দেখতে কত সুন্দর। কাক ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তুমি আমার ছোট ছানাদের খেয়াল ভালোভাবে রেখেছো। আমি তোমার জন্য খাবার দানা নিয়ে এসেছি, তুমি তোমার খাবার নিয়ে যাও।
তখন কাক তার ভাগের দানা নিয়ে তার ঘরে চলে গেল।
আরে বাহ, তোমরা দুজন দেখতে কত সুন্দর। তোমরা তো ডিম থেকে বাইরে চলে এসেছো, এখন আমার কোনো চিন্তা নেই। মনে হয় তোমাদের দুজনের অনেক ক্ষুধা পেয়েছে। আমি তোমাদের দুজনকে খাবার দানা খাইয়ে দিচ্ছি, তখন তোমরা খেয়ে ঘুমিয়ে যেও।
আরে বাহ বাহ, এই টুনি পাখির জন্য তো আমি প্রতিদিন কোনো কষ্ট ছাড়াই খাবার খেতে পারি। আর তা না হলে আমার এত ক্ষমতা কোথায় যে আমি প্রতিদিন আমার আর আমার ছানার জন্য এত খাবার জোগাড় করি।
প্রতিদিন কোনো না কোনো পাখি গল্প করার জন্য টুনি পাখির ওখানে আসতো, আর তারা টুনির জন্য কিছু খাবারও নিয়ে আসতো। আর এজন্য টুনি পাখির ওখানে বেশ কিছু খাবার জমা হয়ে গেল। আর অন্যদিকে কালো কাক খাবারের জন্য কিছুই পাচ্ছিল না, কারণ দুদিন হয়ে গেছে টুনি তার ছানাদের ছেড়ে খাবার খোঁজার জন্য যাচ্ছিল না।
টুনি পাখির ওখানে তো অনেক খাবার এসে গেছে, আর এজন্য ও খাবারের সন্ধানেও বের হচ্ছে না। এখন আমি কি করি? দুদিন হলো কিছুই খায় না। যাই টুনির ওখানে যাই, আর কিছু খাবার চেয়ে খেয়ে আসি।
এই বলে কাক টুনির ওখানে গেল।
দেখো টুনি, সোজাসুজি একটা কথা বলি, তুমি প্রতিদিন তোমার ছানাদের আমার কাছে রেখে খাবারের সন্ধানে যেতে, আর তার জন্য তুমি আমাকে খাবারও দিতে, কিন্তু কয়েকদিন হলো তুমি তো খাবারের সন্ধানে বের হচ্ছ না, আর তার জন্য আমি আর আমার ছানা দুদিন থেকে ক্ষুধার্ত, আমরা কিছুই খাইনি।
কি বলো কাক ভাই, তুমি আর তোমার ছানা দুদিন থেকে ক্ষুধার্ত, আর তুমি আমাকে এ কথা এখন বলছো? তুমি যদি আমার কাছে খাবার চাইতে আমি তোমাকে খাবার জন্য কিছু দিয়ে দিতাম। তুমি একদমই ভেবো না, আমি তোমাকে কিছু খাবার দিচ্ছি, তখন তুমি আর তোমার ছানা পেট ভরে তা খেও।
এমনিভাবে বেশ কয়েকদিন কেটে গেল। আচানক একদিন মুষলধারে বৃষ্টি শুরু হলো। টুনি আর তার ছানারা বাসায় ছিল, তারা বৃষ্টিতে ভিজে যেতে লাগলো, কিন্তু টুনির কাছে বৃষ্টি থেকে বাঁচার কোনো জায়গা ছিল না।
আরে এটা কি হয়ে গেল? এত জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, আমার ছানারাও বৃষ্টিতে ভিজে যাচ্ছে। যদি আরো কিছুক্ষণ বৃষ্টি হতে থাকে তাহলে আমার ছানারা অসুস্থ হয়ে পড়বে। আমার তাড়াতাড়ি কিছু করা উচিত।
আরে বৃষ্টি তো আরো জোরে শুরু হলো, আমার খুব ঠান্ডা লাগছে। এখন আমি কি করি? এ টুনি পাখিও তো বৃষ্টিতে ভিজছে, নিশ্চয়ই ও কিছু না কিছু করবে, কারণ সে খুবই পরিশ্রমী। ও বৃষ্টি থেকে বাঁচার জন্য কোনো না কোনো ব্যবস্থা তো করবেই, যাতে এই বৃষ্টির দিনগুলো ও নিরাপদে থাকতে পারে। তখন আমি গিয়ে টুনি পাখির ওখানেই থাকবো।
কাক টুনির ওপর নির্ভরশীল ছিল আর অন্যদিকে টুনি খুবই চিন্তায় পড়ে গেল।
আরে আরে, বৃষ্টি তো আরো জোরে হচ্ছে আর আমার খুব ঠান্ডাও লাগছে। আমার ছানারা তো অসুস্থ হয়ে পড়বে। এখনই আমার কিছু না কিছু করা উচিত।
তখন টুনি বৃষ্টি থেকে বাঁচার জন্য কিছু না কিছু খুঁজছিল আর নয়তো কোনো নিরাপদ আশ্রয়ের তালাশ করছিল। তখন টুনি কিছু পথ ওড়ার পর দেখল মাটিতে একটা ছাতা পড়ে আছে। তখন টুনি তাড়াতাড়ি সেই ছাতার ওখানে আসলো।
আরে বাহ, এটা তো খুব ভালো একটা জিনিস। এটা যদি আমি আমার বাসার উপর লাগিয়ে দিই তখন আমরা বৃষ্টি থেকে বেঁচে যাব। যাই, তাড়াতাড়ি এটা আমি নিয়ে যাই।
তখন টুনি ছাতাটা নিজের সাথে নিয়ে উড়ে চলল। টুনি তার বাসার ওপর ছাতাটা লাগিয়ে নিল আর তাই তো টুনি আর তার ছানারা বৃষ্টির পানি থেকে বেঁচে গেল।
বাহ, আমার বুদ্ধি তো কাজে দিয়েছে। বৃষ্টিতে ভেজার আর কোনো ভয় নেই আমার। বৃষ্টির এক ফোঁটা পানিও আমার বাসায় আসছে না।
আরে, টুনির বাসার ওপর ওটা কি লাগিয়েছে, যার কারণে ওর বাসায় কোনো পানি পড়ছে না? যাই, টুনি পাখির ওখানেই যাই।
তখন কালো কাক টুনি পাখির ওখানে গেল।
টুনি পাখি, তুমি তোমার বাসার উপর এটা কি লাগিয়েছো? এটা তো দেখছি খুবই কাজের জিনিস। এখন তো তোমার ঘরে বৃষ্টির এক ফোঁটা পানিও আসছে না।
হ্যাঁ কাক ভাই, এটা আমি জঙ্গলে পেয়েছি আর এটা আমি আমার বাসায় লাগিয়ে নিয়েছি, আর এখন আমি আরামে আমার বাসায় থাকতে পারছি।
টুনি, তুমি তোমার ঘরে আমাকে আর আমার ছানাকে জায়গা দাও, যতক্ষণ এই বৃষ্টি না থামে। আমাদের দুজনের খুব ঠান্ডা লাগছে।
কাক ভাই, সোজাসুজি একটা কথা বলি, আমার বাসায় এত জায়গা নেই যে আমি তোমাকে আর তোমার ছানাকে এখানে থাকতে দেব। তুমি এক কাজ করো, তুমি গিয়ে কিছু খোঁজো, হতে পারে বৃষ্টি থেকে বাঁচার জন্য তুমিও কিছু না কিছু পেয়ে যাবে।
টুনির কথা শুনে কাক হয়রান হয়ে তার বাসায় ফিরে এলো।
আরে, খাবার দানা তো শেষ হয়ে গেছে, মনে হচ্ছে খাবারের খোঁজে আমাকে এক্ষুনি যেতে হবে। দেখো, তোমরা দুজন এখানেই থাকো, আমি এখনই তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে নিয়ে আসি, তোমরা কোথাও যেও না আবার।
তখন টুনি খাবারের খোঁজে বের হলো আর অলস কাক টুনিকে তার বাসা থেকে বের হতে দেখল।
যাক, এ টুনি তো কোথায় চলে গেছে। এই সুযোগ, যাই ও ওর বাসায় যে জিনিস লাগিয়েছে ওটা খুলে আমার বাসায় এনে লাগাই, তখন আমিও বৃষ্টি থেকে বেঁচে যাব। যখন ও আসবে তখন দেখা যাবে।
তখন দুষ্টু কাক ছাতা তার বাসায় লাগিয়ে নিল আর নিজে আরামে তার বাসায় বসেছিল। যখন টুনি তার বাসায় ফিরে আসলো তখন সে দেখল তার ছানা দুটো বৃষ্টির পানিতে ভিজে যাচ্ছে। টুনি দেখল কাক ছাতা তার ঘরে লাগিয়েছে। তখন টুনি কাকের ওখানে গেল।
কাক ভাই, তুমি একদমই ঠিক করনি। তুমি এই জিনিস আমার ঘর থেকে খুলে তোমার ঘরে লাগিয়ে নিয়েছো। তুমি এটা আমাকে ফিরিয়ে দাও।
টুনি, এটা আমি তোমার বাসা থেকে নিয়ে আসিনি, এটা তো বাতাসে উড়ে গেছিল। তখন আমি খুব কষ্টে এটাকে খুঁজে পেয়েছি আর এনে আমার বাসায় লাগিয়ে দিয়েছি।
তখন টুনি তার ছোট ছানা দুটোকে নিয়ে সেখান থেকে চলে গেল আর এক গাছের কোটরে গিয়ে আশ্রয় নিল। সেখানে বৃষ্টির পানি যাচ্ছিল না। অন্যদিকে চিল তার বাসায় ফিরল। তখন সে দেখল বৃষ্টি থেকে বাঁচার জন্য সে তার বাসায় যে ছাতা লাগিয়েছিল সে ছাতা তার বাসায় নেই।
আরে এটা কি? আমি তো আমার বাসায় বৃষ্টি থেকে বাঁচার জন্য ছাতা লাগিয়ে রেখে গেছিলাম, কিন্তু সে ছাতা কোথায় গেল? মনে হচ্ছে বাতাসে কোথাও উড়ে গেছে। যাই গিয়ে দেখি কোথায় গেল।
তখন চিল ছাতা খোঁজার জন্য বের হলো আর খুঁজতে খুঁজতে কালো কাকের ওখানে আসলো আর দেখলো কাক ছাতা তার বাসায় লাগিয়েছে। এটা দেখে চিল খুবই রেগে গেল।
কাক, এটা তুমি কি করেছো? তুমি নিজেকে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য আমার ছাতা তোমার ঘরে লাগিয়ে নিয়েছো। আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না, তুমি এটা ঠিক করনি।
আরে এ ছাতা এই চিলের, মানে ওই টুনি এই চিলের ছাতা চুরি করে ওর বাসায় লাগিয়েছিল। ওরে বাবা, এ চিল তো খুব রেগে গেছে, এখন আমি কি করি?
তখন চিল রাগের মাথায় ওর ঠোঁট দিয়ে কালো কাককে মারতে শুরু করলো আর ছাতা নিয়ে সেখান থেকে চলে গেল। তখন অলস কাক আর তার ছানা বৃষ্টিতে ভিজে যেতে লাগলো আর অন্যদিকে টুনি পাখি আরামে গাছের কোটরে বসেছিল। এই গল্প থেকে আমরা এটা শিখলাম যে আমাদের কখনোই অন্যের সাহায্যের অপেক্ষায় বসে থাকতে নেই, বরং নিজের কাজ নিজেই করা উচিত।